হ্যালো এভরিওয়ান, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম শামীম পিজন লফটে। তো এখন আমি তাড়াতাড়ি চলে এসেছি পায়রা লফটের মধ্যে, কারণ প্রচণ্ড মেঘ সেজেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আমি সেই জন্য পায়রা লফটে আজকে তাড়াতাড়ি এসে গিয়েছি পায়রাগুলোকে খাবার দেবো বলে। আর মানে আজকের ওয়েদারটা মানে এত গরম ছিল সকাল দিয়ে এবং দুপুর হতেই প্রচণ্ড মেঘ সেজে বৃষ্টি আসার মুখ হয়ে গিয়েছিলো, দেখে নাও। তাই আমি মাথার উপরে একটা তিরপল দিয়ে আমি ভিডিওটাকে শুরু করে দিয়েছি তাড়াতাড়ি করে। আর পায়রাগুলো লফটে চলে এসেছে, দেখে নাও। গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। চলো তাড়াতাড়ি আগে পায়রাগুলোকে তোমরা শখ করে নাও যারা আমার চ্যানেলে নতুন আছো। তো এগুলো হচ্ছে আমার সব ম্যাড্রাস পায়রা। এর মধ্যে হচ্ছে এগুলো এই লফটার মধ্যে রয়েছে সব কিন্তু নর পায়রা। এদিকে যে আমি লফটা খুলছি এগুলো সব নর পায়রা রয়েছে। আমার লফটে কালাঙ্কা পায়রা, আবলুক পায়রা এবং আন্ধ্রা এইসব সব রকমের পায়রা আছে আমার লফটের মধ্যে। দেখে নাও, তোমরা শখ করে নাও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই আমার পায়রাগুলো শখ করে নাও। আমার পায়রাগুলো কেমন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা শুনতেই পাচ্ছ কেমন মেঘটা রাখছে, আশা করি। দেখে নাও সব পায়রা কিন্তু বসে রয়েছে। একটাই আমার লফটে মানে গিরিবাজ পায়রা রয়েছে, নয়তো সবই ম্যাড্রাসি পায়রা। এদিকে আন্ধ্রা দেখে নাও মাদি পায়রা, এদিকে আবলুক দোবাজ নর পায়রা, এই সরি নর না, এটাও মাদি পায়রা। আর এদিকে একটা আমার হ্যান্ডটেম পায়রা, এগুলো সব কিন্তু আমার ম্যাড্রাসি পায়রা। ওইদিকে একটা আবলুক এ বসে রয়েছে, আবলুক মাদি বসে রয়েছে। আর আমি তাড়াতাড়ি কিন্তু চলে এসেছি পায়রা লফটার মধ্যে, কারণ বৃষ্টি জোর বৃষ্টি এসে গেলে তখন পায়রাগুলোকে খাবার দিতে পারবো না, আর পায়রা লফটা ভিজে যাবে। তো আমি বিটার পায়রা লফটে চলে এসেছি। আর বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, আমি যদি দেখাই তোমাদেরকে দেখাবো। অ্যান্ড এখন পায়রার লফটা খুলে নিই, এনে সব বসে রয়েছে, এদের লফটা আগে তাড়াতাড়ি খুলে নিয়ে এদেরকে খাবার দেবো, বেশি দেরি করবো না। আমাদের কিন্তু পায়রাগুলো ভিজবে এবং পায়রার লফটাও ভিজবে, আমিও ভিজবো। দেখে নাও বৃষ্টি পড়ছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। মানে বৃষ্টি পড়লে কি করার, কিছু করার নেই বন্ধুরা। এখানে সব পায়রা বসে রয়েছে, চলো এদেরকে ছেড়ে দিই। আর বৃষ্টি হচ্ছে একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে আবার খারাপ। বৃষ্টি হলে যাদের মানে লফট থাকে না তাদের জন্য প্রচণ্ড কষ্ট হয় পায়রাগুলোকে খাবার দিতে, আর যাদের লফট থাকে তাদের জন্য ভালো। এবং বৃষ্টির সময় অনেক সময় পায়রা খেতেই যায় না, আনফিড হয়ে যায়। সেই জন্য আমি আজকে পায়রার জলে কিন্তু লিভার লিভ ফিফটি টু দিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে আজকে বৃষ্টি হবে, সেই জন্য পায়রাগুলোকে লিভার লিভ ফিফটি টু দিয়ে রেখেছি। এদিকে দেখে নাও পায়রাগুলোকে ছাড় দিতে কেমন করছে। আর দেখতেই পাচ্ছ কেমন আমি তিরপলটা দিয়েছি। পায়রার যে মানে লফট যেটা ঢেকে রাখি ওটাকেই মানে একটা এর মতো করে ভিডিওটা করছি। দেখে নাও বৃষ্টি কেমন পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। তো চলো এইদিকে ওরাও ছটফট করছে এদেরকে দেখে। প্রথমে এদেরকে খাবার দেবো, দেন তারপরে ওদেরকে খাবার দেবো। চলো এদের খাবারটা নিয়ে আসি। আর এখন আমি খালি এদেরকে গমই দিচ্ছি। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি পায়রাকে এখন শুধু গমই দিচ্ছি, আর পায়রাকে মাঝে মধ্যে ফ্লাইও দিই।
এমন ওয়েদার হয়ে গেলে কে করে পায়রাকে যে ওড়াবো ওটাই বুঝতে পারি না। দেখে নাও বৃষ্টি পড়ছে কেমন। তো কিছু করার নেই, চলো বেশি না দেরি করে পায়রাদেরকে আগে খাবারটা দিয়ে দিই, নয়তো অনেক দেরি হয়ে যাবে, তখন আর কিছু করার থাকবে না। তো চলো প্রথমে এদের গমটা নিয়ে নিয়েছি, দেখে নাও ফ্রেশ গম। এইবার তো গমটা একদম ফ্রেশ এবং কম দাম, আগের বারে তো অনেক বেশি দাম নিয়ে নিয়েছিল আমার থেকে। চলো এদেরকে এখন আমি এ- এভাবেই খাবার দিই, কারণ ওই যে ওই পায়রাগুলো প্রচণ্ড মানে ডিস্টার্ব করে, সেই জন্য ওদেরকে এখন আমি খাবার দিই, মানে বাইরে কম করে খাবার দিই। যেন এই কালাঙ্কা মাদি পায়রাটা বেরিয়ে গিয়েছে ওদের। চলো একে আগে লবটা ঢুকিয়ে দিই, লবটা ঢুকিয়ে লাগিয়ে দিই, কারণ বৃষ্টি পড়ছে, পায়রাগুলো ভিজে গেলে সমস্যা হতে পারে। মানে সমস্যা বলতে কিছু না, পায়রাগুলো মল্টিংয়ে পড়ে যাবে। আর পায়রাগুলো কারণ ডিমে তা দিচ্ছে তো সেই জন্য বৃষ্টি হলে একটু সমস্যা হতে পারে, পায়রা ভিজে গেলে ডিম নষ্ট হয়ে যাবে, কারণ ডিমে যখন ওরা তা দেবে ডিমটা ভিজে যাবে। তো চলো বেশি না দেরি করে এদেরকে খাবারটা দিয়ে দিচ্ছি, এরা খাবারটা খেয়ে নিক। আর এদেরকে বেশি দেরি করবো না, কারণ এদিকে এরা না খাবার খেলে ওদিকে এদেরকেও খাবার দিতে পারবো না। চলো এদেরও খাবার নিয়ে নিয়েছি, দেখে নাও। আর ওরা কেমন ছটফট করছে দেখে নাও খাবার জন্য। চলো এদেরকেও বেশি দেরি করি না, এদেরকে আগে খাবারটা দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কন্টিনিউ করছি। দেখে নাও বন্ধুরা, এদেরকে খাবারটা দিয়ে দিয়েছি, এরা কেমন খাচ্ছে দেখে নাও। সব মানে গায়ের উপরে মারপিট করে কেমন খাচ্ছে দেখে নাও। মানে আমি যে খাবার যে পায়রার যে ট্রেটা ওটা খুঁজছি কিন্তু পাচ্ছি না। তো আশা করি কয়েকদিনের মধ্যে পেয়ে যাবো, কিন্তু আমি এখন টাইম পাচ্ছি না বলে পায়রাগুলোকে ঠিকঠাক খাবার দিতে পারছি না। আর দেখে নাও জলে আমি লিভার লিকুইড দিয়ে দিচ্ছি, তোমরাও পারলে অবশ্যই দিয়ে রাখবে, কারণ এখন বৃষ্টি হচ্ছে, পায়রা অনেক সময় খেতে চাইবে না বা আনফিট হয়ে যাবে, সেই জন্য তোমরা লিভার লিকুইড জল দিয়ে রাখবে। আর আজকের ভিডিওটা বেশি মানে তাড়াহুড়োতে করেছি, ভালো হচ্ছে নাকি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে আমার যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ বৃষ্টি এসে গিয়েছে, পায়রার লফটগুলো ঢাকতে হবে। দেখে নাও সবকে তাড়াহুড়ো করে খাবার দিয়ে দিচ্ছি। আর আমার হ্যান্ডট্যাম পায়রাটা কেমন দেখো, অন্য লফটে গিয়ে কেমনভাবে ঢুকে খাচ্ছে, মানে এদিকে খাবার পাচ্ছি না বলে ওই লফটে চলে গিয়েছে। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, চলো বাই বাই।